রসগোল্লার উপরে কিন্তু কাজ করে না, আজ পর্যন্ত কেউ করেনি তো রসগোল্লার উপরে মা দুর্গার ছবি এঁকেছে, এরকম তো কেউ করেনি, আমি প্রথম করলাম।
আমরা ভোজন রসিক বাঙালিরা যে কোনো শুভ অনুষ্ঠানে যে রসগোল্লা খেয়ে থাকি, এবার পুজোর ঠিক প্রাককালে অশোকনগর পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের ঘোষপাড়ার বাসিন্দা মিনিয়েচার শিল্পী বাসুদেব পাল সেই রসগোল্লা মিষ্টির উপর নিখুঁত তুলির টানে এঁকে ফেললেন মা দুর্গার ছবি। শিল্পী বাসুদেব পাল খুব ছোট বয়স থেকেই তার ছবি আঁকার প্রতি ভীষণ ঝোঁক ছিল। অভাবের সংসারে আস্তে আস্তে বড় হওয়া, সবকিছুর মধ্যেও তিনি তার শিল্পী সত্তাকে বাঁচিয়ে রেখে বিগত দিনে দেখে গিয়েছে পুজো এলেই কখনো তিনি ডালের উপর মা দুর্গার রূপদান করেছেন, কখনো আবার সবেদা ফলের বীজের ওপরে, কখনো আবার শুকনো চিড়ের ওপরে দুর্গা তৈরি করে মানুষের মন জয় করেছেন। এছাড়াও তিনি আতস কাচ ব্যবহার করে দেশলাই কাঠির উপরে বর্ণ পরিচয় লিখেছেন, সর্ষে দানার উপরে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিও এঁকেছেন। এছাড়াও একটি পোস্ত দানার উপরে ভারতের জাতীয় পতাকা এঁকেছেন, একটি চালের উপরে একসঙ্গে রামকৃষ্ণ পরমহংসদেবের ছবি, সারদা দেবীর ছবি এবং স্বামী বিবেকানন্দের ছবিও এঁকেছেন। এছাড়াও চুলের উপরে এ থেকে জেড পর্যন্ত লিখে আলোড়ন ফেলে দিয়েছিলেন। ছোট ছোট জিনিসের উপর কাজ করে ইতিমধ্যেই তিনি india বুক অফ রেকর্ডসে তার নাম তুলেছেন। আর এবার রসগোল্লা মিষ্টির উপর দুর্গা ঠাকুর তৈরি করে তাক লাগিয়ে দিলেন মিনিয়েচার শিল্পী বাসুদেব পাল। একদিন তার নাম গ্রিনিজ বুকে উঠবে, সেই স্বপ্নই দেখছেন মিনিয়েচার শিল্পী বাসুদেব পাল।
হ্যাঁ, এবছরে আমি একটা রসগোল্লার উপরে কাজ করেছি, বিভিন্ন জিনিস দানার উপরে কাজ করে থাকি প্রতি বছরই নতুন নতুন কিছু, কিন্তু এই বছরটা একটু আলাদা। এবছরটা একটা রসগোল্লার উপরে এক মায়ের ছবি এঁকেছি আমি।
অন্যান্য সময় তো দেখা যায় চাল, ডাল বা মুড়ির উপরে আপনার বিভিন্ন ক্ষুদ্র শিল্পী যে আঁকেন, আহ, এবছর মিষ্টির ভাবনাটা কেন?
হ্যাঁ, এবছর মিষ্টির ভাবনাটা করলাম এই কারণেই যে কেউ তো এই জিনিসের উপরে কাজ করে না, রসগোল্লার উপরে কিন্তু কাজ করে না, আজ পর্যন্ত কেউ করেনি তো রসগোল্লার উপরে মা দুর্গার ছবি এঁকেছে, এরকম তো কেউ করেনি, আমি প্রথম করলাম।
মূলত এই মিষ্টি আহ, মানে প্রতিমা, যে দুর্গা প্রতিমা আঁকলেন, মূলত কি বার্তা দিতে চাইছেন?
এটা বার্তা দিতে চাইছি আমি যে আমাদের যারা শিল্পীরা আছে তারা এই ধরনের কাজ থেকে করে না, সাধারণত মিষ্টির উপরে কাজ করা এটা ভাবনা চিন্তা তাদের নেই। আমি এটা করেছি এটা মানে শান্তির বার্তার জন্য, শান্তির বার্তা যে শান্তিটা ফিরে আসুক, আমাদের সবাই আমরা মিলেমিশে ঠাকুর দেখতে যাব, মিলেমিশে সব কিছু করব, এই বার্তাটাই দিতে চেয়েছি আমি। আর যে আমি একটা আপনাদের channel মারফত একটা কথা বলি, খুব দুঃখজনক ঘটনা, সেটা হচ্ছে আরজি করে যে মেয়েটা ডাক্তার মারা গেলেন, তার পরিবারকে আমি সমবেদনা জানাই, তার আত্মার শান্তি কামনা করি।
এই জন্যই আমি এই ছবিটা এঁকেছি।
এই কাজের পাশাপাশি আপনার স- মানে কিভাবে চলে সংসার?
আমি সিল স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ করি। সিলিং সিল স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ করে আমার সংসার চলে, খুবই অভাবের সংসার, তার মধ্যেও আমি এই কাজটাকে বজায় রেখে দিয়েছি।
কত বছর ধরে করছেন এই কাজ?
আমি পঁয়ত্রিশ বছর ধরে এই কাজটা করি।
কখনো কোনো রেকর্ড, কোনো ঝুলিতে কোনো কিছু আসছে?
হ্যাঁ, আমার ঝুলিতে একটা রেকর্ড এসছে, ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে আমার নাম নথিভুক্ত হয়েছে। একটা কমলালেবুর দানার উপরে সরস্বতীর ছবি এঁকে রেকর্ড হয়েছে।
আগামী দিনে কি স্বপ্ন আছে?
আমার আগামী দিনের স্বপ্ন রয়েছে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম তোলার, এটাই আমার বড় স্বপ্ন রয়েছে।
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.